আসসালামু আলাইকুম। মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রব্বুল আলামিন আবার একটি ভিডিও টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। বন্ধুরা, প্রতিনিয়ত চেষ্টা করি নতুন কিছু ট্রিক্স আপনাদের মাঝে শেয়ার করার, যেই সমস্যাগুলো সমাধান আমরা প্রতিনিয়তই হয়ে থাকি এবং আমি সবসময়ই ভিডিও টিউটোরিয়াল শেয়ার করি এই উদ্দেশ্য মনে রেখে যে এই ভিডিওগুলো দেখার পরে আমরা সহ আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তারা যাতে এগিয়ে যেতে পারে, নিজের জীবনকে পরিবর্তন করতে পারে, সুন্দর একটি জীবন গঠন করতে পারে। SUNny POINT PRESENT সদা সর্বদা প্রস্তুত আছে বেকারত্ব দূর করার এবং আপনাদের পাশে থাকার। বন্ধুরা, আপনাদের ভালোবাসা বিগত দিন থেকে আমার পাশে ছিল, যার কারণে SUNny POINT PRESENT অনেকটা এগিয়ে গেছে, বাংলাদেশের অন্যতম একটি ইউটিউব চ্যানেলে পরিপূরক হতে যাচ্ছে। ইনশাল্লাহ আপনারা সবসময় পাশে থাকবেন। বন্ধুরা, কাজ ছোট হোক অথবা বড়ই হোক, সেটা আইফোন হোক অথবা বারফোন হোক, সেটা কাজ কাজই। কারণ হয়তোবা আপনার কাছে উন্নত মানের কাজ আসে, অন্য যারা গ্রাম্য পর্যায়ে আছে তাদের কাছে নোকিয়া ফোন আসতেই পারে। তো এই বিবেচনা করে আমি আপনাদের মাঝে এই মুহূর্তে একটি কাজ নিয়েছি। ছোট্ট একটি ট্রিক্সের মাধ্যমে সমস্যাটি সমাধান করার চেষ্টা করব, কিন্তু যারা জেনে থাকবেন না তাদের জন্য আসলে এটা পাহাড় সমতুল্য। মনে রাখবেন, যারা কাজ শিখতে ইচ্ছুক অথবা যারা নতুন কাজ শিখতেছে তারা কিন্তু এই ছোটোখাটো প্রবলেম দিয়েই তারা এগিয়ে যাবে। কারণ কোনো ব্যক্তি যদি প্রথমেই আইফোন দিয়ে শুরু করে তাহলে কিন্তু সে কখনোই সফলতা আনতে পারবে না। কারণ একটা কথা মনে রাখবেন, ক খ যদি কোনো ব্যক্তি না শিখে তাহলে কিন্তু তার পক্ষে উপরের কোনো বই পড়া তার পক্ষে অসম্ভব। কিন্তু যখন একটা 2 ইয়ার স্টুডেন্ট একটি বই মোটামুটিভাবে সে বানান করে পড়তে শিখবে, তখন কিন্তু সে অনার্সের বই যদি আপনি তাকে সামনে দেন তাহলে কিন্তু সে একই নিয়মে বানান করে পড়ার চেষ্টা করবে। তো এই কথা বিবেচনা রেখে এবং এর প্রতি বিশ্বাস রেখে আপনাদের মাঝে এই ছোট হোক অথবা বড় হোক ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার সামনে আছে একটি নোকিয়া ফোন। অবশ্যই আপনার যদি এই কাজটি প্রয়োজন না হয় তাহলে ভিডিওটি কেটে চলে যাবেন, কিন্তু বাজে কমেন্ট থেকে অবশ্যই দূরে রাখবেন, কারণ একটি ভিডিও টিউটোরিয়াল ক্রিয়েট করতে অনেকটা কষ্টসাধ্য আমাদের ব্যাপার। হাজারো ব্যস্ততার মাঝে আপনাদের জন্য ভিডিও টিউটোরিয়াল শেয়ার করে আসছি। আর আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও কীভাবে দেখতে চান তাও জানাবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে কিন্তু মোবাইলটি ব্যাটারি লাগানোর সাথে সাথে এখানে একটি লেখা আমরা দেখতে পাচ্ছি, লেখাটি হচ্ছে লোকাল মোড। এ ধরনের প্রবলেম আসলে হয়তো বা আপনি যদি না জেনে থাকেন অ্যাকচুয়ালি সমস্যাটি কোথা থেকে আসে, তাহলে হয়তো বা আপনি মোবাইলটিতে ফ্ল্যাশ করবেন, পাওয়ার আইসিতে হিট প্রদান করবেন, চার্জিং আইসি চেঞ্জ করবেন, ব্যাটারি চেঞ্জ করবেন, ব্যাটারি সার্কিটে চেঞ্জ করবেন। না জানলে অ্যাকচুয়ালি এই অ্যাপ্লাইগুলো গ্রহণ করার পর যখন আপনি দুর্বলতা মনে চলে আসবে এবং আপনি পারবেন না, তখনই আসলে আপনি অন্য কাজের দিকে অগ্রসর হতে পারবেন না। তো এই মুহূর্তে মোবাইলটি ওপেন যদি করার চেষ্টা করেন তাহলে মোবাইলটি ওপেন হবে না, কারণ লোকাল মোড এটা একটি লক সিস্টেম। সো এই মোবাইলটির সমস্যাটি আমরা সমাধান করার চেষ্টা করবো। আমি আবারও দেখাচ্ছি, আর ব্যাটারিটা কিন্তু আমি এখানে রাখলাম, ব্যাটারিটা আমি কানেক্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন লোকাল মোড নোটিফিকেশনটা আমাদের এখানে চলে আসলো। তো আরও আপনাদের কাছ থেকে বেশ কিছু প্রবলেম ছিল, যেমন ওকে, আমি মোবাইলটি খুলে নিচ্ছি। নোকিয়া মোবাইলে আসলে এ ধরনের প্রবলেম বেশি আছে, আরও কয়েকটা প্রবলেম আসে, প্রবলেমগুলোর নাম এই মুহূর্তে আমার মনে নেই, কারণ অনেকদিন ধরেই নোকিয়া মোবাইলের কাজ করা হয় না। ওকে, ওপেনারটা কোথায়? ওকে বন্ধুরা, মোবাইলটি আমরা খুলে ফেললাম। সো এ ধরনের প্রবলেম আসলে আসলে আপনারা কি কি করতে পারেন আমি প্রথমে একটু আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করি। প্রাথমিকভাবে এ ধরনের সমস্যা যদি আসে তাহলে মোবাইলটিকে ওয়াশ করতে হবে, আর যে কোনো সমস্যা আসলে মোবাইলটিকে ওয়াশ করা বাধ্যতামূলক। দ্বিতীয় সেকশনে আপনাদের যেটা কাজ করতে হবে, মোবাইলে কিন্তু অনেক সময় এখানে একটি নাম্বারিং রেজিস্ট্যান্স থাকে, এই রেজিস্ট্যান্স থেকে এ ধরনের প্রবলেম আসতে পারে। তো সেক্ষেত্রে আপনি রেজিস্ট্যান্সটাকে চেঞ্জ করে দেখতে পারেন অথবা উঠিয়ে দেখতে পারেন যে আমাদের লোকাল মুড যে প্রবলেমটি, এই প্রবলেমটি সলভ হয়েছে কিনা। সো কিছু কিছু ক্ষেত্রে হিট করলে সমস্যার সমাধান হয়, কিন্তু এক্ষেত্রে হিট না করাটাই বেটার বলে আমি মনে করি, কারণ সমস্যাটি বেশিরভাগ এই সেকশন থেকে আসে না। কারণ অনেক সময় দেখবেন যে পেটে ব্যথা করলে কিন্তু মাথা ব্যথাও করে, অথবা মাথা ব্যথা করলে শরীরটা খারাপ লাগে, পুরো শরীরটাই খারাপ লাগে। তা মাথাটা ব্যথা করে কিন্তু শরীরটা খারাপ লাগে। তো সেক্ষেত্রে আমি উদাহরণটা এক্ষেত্রে আমি অ্যাপ্লাই করব যে এখানে প্রবলেম হতে পারে, প্রবলেম এই ধরনের সেকশন থেকেও আসতে পারে, কিন্তু এটা খুবই একটি কম। তো এই মোবাইলটির আমি সমস্যার সমাধান করার জন্য যেটা করব, আমি এভাবে করে একটি ইয়া নিতে পারি, অথবা আপনারা অন্য কোনো ম্যাজিক তার নিতে পারেন। নেওয়ার পরে মাঝখানের যে বিএসআই লাইনটা আছে, ওকে, মাঝখানে যে বিএসআই লাইনটা আছে এই লাইনটার সাথে আমি একটা ঝালাও দিব, এবং পরে যেটা করব মানে গ্রাউন্ড, বিএসআই এবং গ্রাউন্ড যেটা আছে এই দুইটার সাথে আমরা কানেক্ট করে দিব রাংটা। মোবাইলটি ব্যাটারি লাগালাম, দেখে আমাদের লোকাল মোড যেই নোটিফিকেশান আসার কথা ছিল সেই প্রবলেমটি এই মুহূর্তে আসছে কিনা। আলহামদুলিল্লাহ, সমস্যাটি কিন্তু আমাদের সমাধান হয়ে গেছে বলে আমি আশাবাদী। আমি এই মুহূর্তে মোবাইলটিকে ওপেন করার চেষ্টা করতেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মোবাইলটি এই মুহূর্তে ওপেন হয়ে গেছে এবং ইনসার্ট সিম দেখতে পাচ্ছেন, সিম কানেক্ট করলে মোবাইলটি এখন ফুললি ওপেন হয়ে যাবে। কিন্তু আগের যেই প্রবলেমটি ছিল সেই প্রবলেমটি কিন্তু আমাদের এখানে সলভ হয়ে গেছে। আবারও দেখাচ্ছি, বন্ধুরা, যদি মনে রাখেন যে ভিডিওটি আপনার জীবনের একটু হলেও শিক্ষা দিয়েছে, তাহলে অবশ্যই কষ্ট করে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামতটি জানাবেন। আর আপনারা যদি আমাদের এখানে আসতে চান, হার্ডওয়্যার এবং সফটওয়্যার সম্পর্কে অভিজ্ঞতা নিতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সামনে পবিত্র মাহে রমজান, মাহে রমজানও আমাদের কোর্সটি বরাবর মতোই চলে যাবে। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। মাহে রমজানের দাওয়াত দিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।